আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় ৫০ দিন বাকি এবং এখন থেকেই রেগুলার পড়াশোনা করে সরকারি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। যারা আমার স্টুডেন্ট আছে ওদেরকে আমি প্রায় বলি যে মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে একই সাথে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা। সহজ কাজের জন্য তোমরা যারা হচ্ছে একটু খেয়াল করো, অনেকে হচ্ছে ২ মাস বা ৩ মাস রেগুলার পড়াশোনা করে ভালো একটা মেডিকেলে চান্স পায়। আবার এরকম অনেকে আছে যারা একাডেমিক থেকে মেডিকেলের জন্য প্রিপারেশন শুরু করেও কিন্তু সরকারি মেডিকেলে চান্স পায় না। অর্থাৎ মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রপার একটা গাইডলাইন বলো, প্রপার একটা অ্যাপ্রোচ বলো বা প্রপার স্ট্র্যাটেজি, সেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং এই স্ট্র্যাটেজিগুলো বুঝতে পারলে তুমি কিন্তু খুবই সহজে খুব অল্প সময়ে প্রিপারেশন নিয়ে ভালো একটা মেডিকেলে বা ভালো একটা সরকারি মেডিকেলে চান্স পেতে পারো। কেন সহজ বলি আমি? কারণ সহজ বলার কারণ হচ্ছে প্রত্যেক বছর ভর্তি পরীক্ষায় অন অ্যাভারেজ ৭০ প্লাস কোশ্চেন রিপিট হয়, ৭০ প্লাস। এখন এটা শুনে অনেকে অবাক হয়ে যাবে, বাট সত্য কথা। কীভাবে? পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই তিনটা থেকে প্রত্যেক বছরে ৫০ প্লাস প্রশ্ন রিপিট আসে অনুশীলনী থেকে, শুধুমাত্র অনুশীলনী কোশ্চেন। বিগত বছরের ভার্সিটি, মেডিকেল, ডেন্টাল সেগুলো মিলিয়ে অন অ্যাভারেজ এই তিনটা সাবজেক্ট থেকে ৫৫টা কোশ্চেন রিপিট আসে এবং জিকে এবং ইংরেজি সেখান থেকে ১০ থেকে ১৫টা অন অ্যাভারেজ রিপিট আসে। রিপিট বলতে আগে প্রশ্ন আসছে, অপশন সহ রিপিট আসে। তাহলে দেখো, তুমি যদি এই রিপিট কোশ্চেনগুলো বলো বা অনুশীলনী কোশ্চেন সেগুলো খুব ভালো করে সলভ করতে পারো বুঝে বুঝে, তোমার কিন্তু চান্স হয়ে যাচ্ছে। তুমি ৭০টা কোশ্চেন শিওরলি পারলে বাকি ৩০টা কোশ্চেন একদম চোখ বন্ধ করে সব ক দাগায় দিলেও কিন্তু তোমার মার্ক কমবে না, যদি সেটা আনএক্সপেক্টেড না হয়, ঠিক আছে? ৩০টার মধ্যে যদি তোমার ৫টাও হয়ে যায় তাহলে কি হবে তোমার কিন্তু, বা ৬টা হইল, তোমার কিন্তু মার্ক কমতেছে না সেরকম, বুঝতে পারছো? যদি ৬টাও হয়ে যায় তবু তো মার্ক কমবে না, বাড়বে না। এবং ৭০ মার্ক পেলে কিন্তু মোটামুটি বলা যায় রেগুলার বেসিসে একটা সরকারি মেডিকেলের চান্স হয়ে যাবে, বুঝতে পারছো? আর কঠিন কেন বলি, যারা হচ্ছে প্রপার অ্যাপ্রোচটা বুঝতে পারো না, একাডেমিকে একটা সিকোয়েন্সে পড়ে আসছো, থিওরিটিক্যাল পড়াশোনা করে আসছো এবং অ্যাডমিশন টাইমেও এই বেসিসে পড়াশোনা করতেছো, ওদের জন্য চান্স পাওয়া কখনো সম্ভব না। কেন সম্ভব না বলি? আমার এক স্টুডেন্টের কথাই বলি, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি ওকে বলছি এটা। সেটা হচ্ছে ও একাডেমিকে খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো, গোল্ডেন এ প্লাস পাইছে এবং ওর বেসিক বলো খুবই দুর্দান্ত। বাট ও যে অ্যাপ্রোচে পড়াশোনাটা করছে সেই অ্যাপ্রোচটা ছিল এইচএসসি কেন্দ্রিক। অনেকে বলে যে এইচএসসি এবং অ্যাডমিশন পড়া প্রায় সেম, হ্যাঁ সেম, বাট অনেক বড় একটা পার্থক্য আছে। পার্থক্য কীরকম? তোমার এইচএসসিতে কিন্তু তোমার একদম ইনফো বেসড পড়াশোনা করা লাগে না, বাট অ্যাডমিশন ফেজ আসলে তোমার কিন্তু এই পড়াটাই বেশি পড়া লাগে, ইনফো বেসড পড়াশোনাটা বেশি করা লাগে। তো আমার ওই স্টুডেন্টটা কী করে, একাডেমিকে যেই অ্যাপ্রোচে পড়াশোনা করে আসছে, যেরকম তুমি মনে করো যে একটা চ্যাপ্টারের যে পিক টপিকগুলো আছে, যেরকম ও কিন্তু প্ল্যান্ট ফিজিওলজি, তার হচ্ছে যে C3 cycle, এই পুরো চক্রটা পারে। কী জন্য? এটা হচ্ছে সিকিউতে আসে গ নাম্বারে। বাট আমি যদি একটা ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেন করি যে অচক্রীয় ফটোফসফোরাইলেশন এখানে কোন কোন ফটোসিস্টেম অংশ নেই, এটা সে পারে না।
তার মানে বুঝতে পারছো, তার পড়াটা ছিল হচ্ছে থিওরি বেসড, এক্সপ্লেনেশন যেই কোয়েশ্চেনগুলো থাকে এক্সপ্লেনেটরি, সেই কোয়েশ্চেনগুলো খুব ভালো করে পারে, বাট এক কথায় উত্তর বা হচ্ছে ইনফো বেসড বা এমসিকিউ টাইপ প্রশ্নগুলো সে পারতেছে না। তোমাদের মধ্যে যারা একাডেমিকে খুব ভালো ছিলা বাট অ্যাডমিশন টাইমে এসে দেখতেছো যে মার্ক খুব কম পাচ্ছ, তাদের হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা, তোমাদের অ্যাপ্রোচটা এখনও ভিন্ন। অ্যাপ্রোচটা হচ্ছে এখনও একাডেমিক কেন্দ্রিক। অ্যাডমিশন পড়াশোনার জন্য যে অ্যাপ্রোচটা হওয়া উচিত সেই অ্যাপ্রোচটা তোমাদের এখনও নাই। বা তুমি হয়তো বুঝতে পারতেছো যে আমার হচ্ছে ইনফোগুলো মুখস্থ করা উচিত, বা যে একটা লুপে তুমি ছিলা, প্রায় 2 বছর একটা লুপে ছিলা, সেই লুপ থেকে এখনো বের হতে পারো নাই। এটা একটা মেইন কারণ, ঠিক আছে? তো এই 50 দিনের মধ্যে আমি বলবো প্রথমত এই লুপ থেকে বের হও। তোমার যে এইচএসসি কেন্দ্রিক বা হচ্ছে এক্সপ্লেনেটরি কোয়েশ্চেন বেসড যে পড়াশোনার অ্যাপ্রোচটা ছিল, সেই অ্যাপ্রোচ থেকে বের হয়ে তুমি ইনফো বেসড পড়াশোনায় মনোযোগ দাও। ইনফো বেসড পড়াশোনায় মনোযোগের ক্ষেত্রে খেয়াল রাখবা, তোমার কিন্তু অনেক ইনফো থাকে। তুমি যারা হচ্ছে একটু ডিপলি প্রিপারেশন নিতেছো তারা জানো যে বিভিন্ন টাইপের বই কিন্তু অনেক অনেক ভাস্ট ইনফো দেওয়া। তো এই প্রত্যেকটা ইনফো কিন্তু মুখস্থ করাও খুব টাফ। তো এইখানে তোমার বুঝতে হবে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, আমি কোন জায়গায় আর আগে গুরুত্ব বেশি দিব এবং কোনটাকে গুরুত্ব দিলে আমার কমন পাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমি যেটা বললাম যে প্রত্যেক বছর ভর্তি পরীক্ষায় প্রায় 70টা কোশ্চেন রিপিট আসে। এই রিপিট কোশ্চেনগুলোর যে টপিকগুলো আছে সেইখানে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও। যেহেতু তুমি এখন থেকে প্রিপারেশন শুরু করবা বা তোমার কোচিংয়ের সিলেবাস শেষ, তোমার শেষ হয় নাই, তোমার প্রায় অর্ধেক বাকি বা খুব ভালো একটা পরিমাণে পড়া বাকি, তো তুমি কি করবে, তোমার কাজ হবে এই অ্যাপ্রোচ মেথডটা অ্যাপ্লাই করা, তোমার হচ্ছে এক্সপ্লেনেটরি বেস পড়াশোনা থেকে ইনফো বেস পড়াশোনায় মুভ করা এবং যে পিক টপিকগুলো থাকে অনুশীলনী কোশ্চেন বলো বা বিগত বছরের কোশ্চেন, চাকরি ভর্তি পরীক্ষা, মেডিকেল, ডেন্টাল, বিসিএস অথবা হচ্ছে বিভিন্ন ভার্সিটির ভর্তি পরীক্ষার প্রশ্ন, সেগুলো অ্যানালাইসিস করে খুব ভালো করে সলভ করো, খুব ভালো করে। এবং এরকম একটা ইয়া নিয়ে আসো যে অনুশীলনী কোশ্চেনগুলো তুমি বুঝে বুঝে উত্তর সব মুখস্থ করতে পারতেছো। এরকম করলেই কিন্তু তুমি দেখো, তুমি প্রায় বিগত 4 বছর দেখো অন অ্যাভারেজ কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা থেকে প্রায় 50টার মতো কোশ্চেন রিপিট আসতেছে, মানে 75 মার্ক থেকে 50টা কোশ্চেন রিপিট আসতেছে অনুশীলনী কোশ্চেন। তারপরে স্টুডেন্টরা কেন অনেকেই 40-45 মার্ক পায় বা খারাপ করে, এবার ফেলও করে, ঠিক আছে? ওরা জানে যে আমার এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন প্রত্যেক বছর আসে, তারপরেও কিন্তু ওরা ভর্তি পরীক্ষায় এই মিনিমাম মার্কটুকু ক্যারি করতে পারে না। বুঝতে পারছো? তো তোমার কাজ হবে এই বিষয়গুলো খুব ভালো করে বুঝে বুঝে উত্তর সহ মুখস্থ করা। তার পাশাপাশি বুঝবা কি জন্য, যদি কোনো কারণে অপশনটা চেঞ্জ করে দেয় বা প্রশ্নের যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো চেঞ্জ করে দেয়, তুমি খুব সহজে আনসার করতে পারো। এবং সিম্পল ক্যালকুলেশনগুলো একটু প্র্যাকটিস করে রাখবা, ঠিক আছে? তো এইগুলো ফলো করতে পারলে, অনুশীলনী কোয়েশ্চেন বলো, বিগত বছরের প্র্যাকটিসগুলো বলো, তুমি মোটামুটি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা ভর্তি পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে তোমার মেইন বইটা সুপারফিশিয়ালি পড়া। এখন এটা আমি কেন বলি বারবার, তুমি একাডেমিকে হয়তো পড়ছো বা পড়ো নাই, সেক্ষেত্রে একটা কমন সমস্যা হয় যে ভাই অনুশীলনী কোশ্চেন খুব ভালো করে পড়ার পরেও যখন প্রশ্ন আসে তখন আমি ভুল করি। এখন এই ভুল করার পিছনে দায়ী কোনটা? এই ভুল করার পিছনে দায়ীটা হচ্ছে তুমি চ্যাপ্টারের পুরো ম্যাপটা জানো না। এই চ্যাপ্টার ম্যাপ জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং চ্যাপ্টার ম্যাপ জানার জন্য সুপারফিশিয়ালি মেইন বইটা পড়া অবশ্যই অবশ্যই দরকার, ঠিক আছে? সুপারফিশিয়ালি বলতে কি, একটা পুরো চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত সিকোয়েন্সলি, তোমার তো অবশ্যই কোচিং বলো বা অনলাইনে বলো, দাগানো বইয়ের পিডিএফ তোমার কাছে আছে, পিডিএফ বলো বা তোমার বই তোমার কাছে দাগানো আছে, তাই না? এটা অবশ্যই থাকা উচিত। ওই দাগানো বইটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু সিকোয়েন্সলি পড়লে কি হয়, তোমার মাথায় একটা গল্পের আকারে তথ্যগুলো সংরক্ষিত হয়, ঠিক আছে? যদি গল্পের আকারে মনে রাখবা, তখন কিন্তু তুমি যখন অনুশীলনী সলভ করবা বা অন্য প্র্যাকটিস করবা, তখন তোমার মাথায় আসবে যে এই কোশ্চেনটা এই অধ্যায়ে ছিল, এখানে ছিল, ঠিক আছে? তো এই কাজটা করো। এবং যেটা বললাম, অনুশীলনী খুব ভালো করে পড়ো, চ্যাপ্টার অ্যানালাইসিস, বিগত বছরের কোশ্চেন সেগুলো সলভ করো এবং সুপারফিশিয়ালি মেইন বইটা পড়ো। আর এখন অনেকেই আরেকটা বড় কারণ বলি আমি, তারা হচ্ছে খুব ভালো প্রিপারেশন নেওয়ার পরেও চান্স মিস করো। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমরা হচ্ছে একটা অধ্যায়ের সব কিছু পড়তে চাও। এখন অনেকের হচ্ছে ইন্টেনশন থাকে, একাডেমিক খুব ভালো স্টুডেন্ট, এবং ইন্টেনশন থাকে যে না আমি কোনো গ্যাপ রাখবো না, কোনো ঘাটতি রাখবো না, একটা চ্যাপ্টারে আমার 100% দক্ষতা আনা লাগবে। এই 100% দক্ষতা আনার টেন্ডেন্সি কিন্তু তোমাকে অনেক পিছিয়ে দিবে, ঠিক আছে? তুমি চিন্তা করো যে একটা চ্যাপ্টারই বলি আমি, মনে করো তোমার উদ্ভিদ বিজ্ঞান লাস্টের চ্যাপ্টার, তুমি এই চ্যাপ্টারে তুমি যদি 2 মাসে পড়াশোনা করো প্রত্যেকটা ইনফো মুখস্থ করা সম্ভব না, বিশেষ করে এই অল্প সময়ে, বুঝতে পারছো? তো তুমি যদি একদম পারফেকশনিস্ট হতে চাও যে আমি একদম সব পড়ে ফেলবো, একটা চ্যাপ্টারে আমি 100% প্রিপারেশন রাখবো, তাহলে তুমি সব পড়তে যাবা এবং সব পড়তে গিয়ে কিন্তু তুমি কিছুই পড়তে পারতে পারবে না এবং আলটিমেটলি কী হবে, আলটিমেটলি তোমার গুরুত্বপূর্ণ যে পড়াগুলো আছে সেগুলো তুমি ভুল করবা। তো এই তোমার মেন্টালিটি বাদ দাও যে আমার হচ্ছে একটা চ্যাপ্টারের প্রত্যেকটা ইনফো খুব ভালো করে পড়া লাগবে, ঠিক আছে? প্রত্যেকটা ইনফো না পড়ে তুমি স্কিপ করার মেন্টালিটি রাখো, বিশেষ করে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের কিছু স্পেসিফিক চ্যাপ্টারের কিছু স্পেসিফিক টপিক, সেগুলো তোমার স্কিপ করতে হবে। তুমি যদি ওই ইনফোগুলো মুখস্থ করতে যাও তোমার কিন্তু মাথায় কিছু ঢুকবে না এবং আলটিমেটলি তোমার যে গুরুত্বপূর্ণ পড়াগুলো আছে তুমি সেই গুরুত্বপূর্ণ পড়াগুলো ভুল করবা, ঠিক আছে? তো এটাই বললাম, তুমি হচ্ছে কয়েকটা অ্যাপ্রোচ আপাতত ফলো করতে পারো যাতে হচ্ছে সিলেবাস শেষ হয় নাই বা এখন থেকেই প্রিপারেশন শুরু করবা। প্রথমত তোমার যে বিগ টপিকগুলো আছে বা বিগত বছরের প্রশ্ন, অনুশীলনী কোশ্চেন, মানে রিপিট কোশ্চেনগুলো তোমরা জানো কি হয়, প্রত্যেকবারই একটা ভালো অ্যামাউন্টের প্রশ্ন রিপিট হয়, সেই রিপিট প্রশ্নগুলো আগে এনশিওর করো যাতে যদি 70টা প্রশ্ন আসে আমি 70টাই একদম একুরেটলি অ্যান্সার করতে পারবো। দ্বিতীয়ত, বইটা হচ্ছে সুপারফিশিয়ালি পড়ো যাতে গল্পের আকারে প্রত্যেকটা তথ্য তুমি মনে রাখতে পারো সিকোয়েন্সলি, ঠিক আছে? এবং একটা প্রশ্ন দেখে তুমি বলতে পারো যে এই প্রশ্নটা এই চ্যাপ্টারের এই টপিক থেকে আসছে, যাতে এতটুকু বলতে পারো।
তৃতীয়ত, তোমার হচ্ছে স্কিপ করার মেন্টালিটি। তোমার এখন কিন্তু হাতে 2 বছর সময় নাই বা অ্যাডমিশনে 4 মাস বা 5 মাস সময় নাই, হাতে মাত্র 50 দিন সময় আছে। তো এই সময় আইসা তুমি যদি পারফেকশনিস্ট হতে চাও, প্রত্যেকটা মুখস্থ করতে চাও, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনে ঘাটতি আসবে, ঠিক আছে? এবং তুমি গুরুত্বপূর্ণ ইনফোগুলো ভুলে যাবা। তো একদম 100% প্রিপারেশনের টেন্ডেন্সি বাদ দাও, বাদ দিয়ে স্কিপ করার মেন্টালিটি নিয়ে পড়াশোনা করো এবং যেই জিনিসগুলো থেকে বিগত 10-15 বছরে কোনো কোনো জায়গায় মেডিকেল বলো, ভার্সিটি বলো বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় কোথাও জীবনে প্রশ্ন আসে নাই, তুমি সেই টপিকটা স্কিপ করো। তোমার হাতে কিন্তু এখন সময় নাই। তো এ আর কি ছিল আজকের ভিডিওটা, যে তিনটা আমি পয়েন্ট বললাম, অনুশীলনী কোশ্চেন বা রিপিট হওয়া কোশ্চেনের সোর্স, সেগুলো খুব ভালো করে সলভ করা, মেইন বইটা সুপারফিশিয়ালি পড়ে গল্পের আকারে একটা একটা অধ্যায়কে শেষ করা, তৃতীয়ত স্কিপ করার মেন্টালিটি রাখা, ঠিক আছে? এবং তোমার যে আগে হচ্ছে একাডেমিকের যে এইচএসসি কেন্দ্রিক বা হচ্ছে এক্সপ্লেনেটরি কোশ্চেন বেসড পড়াশোনা ছিল, সেখান থেকে বেরিয়ে এখন ইনফো বেসড পড়াশোনা করো। এবং আমরা হচ্ছে প্ল্যান করতেছি যে তোমাদেরকে নিয়ে হচ্ছে লাস্ট 50 দিনে, অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকে হয়তো একটা হচ্ছে মেন্টরশিপ ব্যাচ আসতে পারে। আমি এবং তোমাদের যে তুরাব ভাই আছে, হয়তো চিনো অনেকেই, তো আমরা হচ্ছে একটা মেন্টরশিপ ব্যাচ রান করতে পারি শুধুমাত্র ওদের জন্য যারা হচ্ছে কোচিংয়ের সাথে সিলেবাস শেষ করতে পারো নাই এবং এই লাস্টের দিনে হচ্ছে তুমি লাস্টের 50 দিনে তুমি সিলেবাসটা খুব ভালো করে শেষ করার পাশাপাশি একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন দিয়ে চাও। এখন গাইডলাইন বলতে কি বলি, মেন্টরশিপ ব্যাচ মানে কি তোমাকে আমি পড়াবো না, তোমাকে আমি প্রপার ওয়েটা বলে দিব এবং তোমাকে প্রতি মুহূর্তে আমি গাইড করবো যে এখন এই কাজটা করো, তোমার এটা ঘাটতি আছে, এটা ফিল আপ করো, ঠিক আছে? যদিও এটা এখনও শিওর না, হয়তো যদি সব কিছু ঠিক থাকে আগামী 2-3 দিনের মধ্যে এই মেন্টরশিপ ব্যাচ নিয়ে ডিটেলস আসতে পারে। তো যেটা বললাম এই বিষয়গুলো ফলো করো যাতে হচ্ছে সিলেবাসটা বাকি। আর এই তো, টাটা, আসসালামু আলাইকুম।